ওয়ার্ডকে ওয়ার্ড থেকে তিনটি ওয়ার্ডকে ভাগ করে ছয়টি ওয়ার্ড রেখে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন একটা প্রজ্ঞাপন জারি করেছিলেন প্রায় মাস একখানি পূর্বে। এই প্রজ্ঞাপন দেখে আমাদের আমরা যারা কুতুবপুরে বসবাস করি, কুতুবপুরের শান্তিপ্রিয় মানুষ, আমাদের একটু ব্যথা লেগেছে। কারণ নয়টা ওয়ার্ডকে সরকার তিনটা ওয়ার্ড কেটে নিয়ে ছয়টা ওয়ার্ড রেখে আমাদের কুতুবপুর ইউনিয়নকে কুতুবপুর ইউনিয়ন পরিষদে রেখে বাকি তিনটা ওয়ার্ডকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করবে। আপনার একটা জিনিস চিন্তা করে দেখুন, আপনার একটা হাত আছে, একটা পা আছে, যদি আপনি এখন পরিপূর্ণ মানুষ, যদি একটা হাত কেটে নেয় অথবা একটা চক্ষু যদি আপনি অন্ধ করে দেয়, তাহলে আপনি হয়ে গেলেন একজন বিকলাঙ্গ মানুষ, প্রতিবন্ধী মানুষ। ঠিক তদ্রূপ আমাদের এই কুতুবপুরকে, যারা কুতুবপুরে বসবাস করি, তাদেরকে প্রতিবন্ধী মানুষের বসবাস করার একটা উপযুক্ত ব্যবস্থা করেছিল সরকার। এটা করার পূর্বে সরকারের উচিত ছিল সমস্ত কুতুবপুরবাসীদেরকে একটা গণশুনানি করে, মাইকিং করে যে আমরা তিনটা ওয়ার্ড দিতে চাই, ছয়টা ওয়ার্ড আপনাদের কুতুবপুরে রেখে দিতে চাই, আপনাদের মতামত কি? তাহলে হয়তো এটা যুক্তিযুক্ত ব্যবস্থা ছিল। কিন্তু আমাদের একটা দুঃখের বিষয়, আমাদেরকে না জানিয়ে, আমাদের সাথে কথা না বলে আমরা যারা কুতুবপুরে বসবাস করি, যারা কুতুবপুরের কুতুব, প্রতিটা নাগরিক এক একটা কুতুবপুরের কুতুব, সেই কুতুবপুরের কুতুবদেরকে জিজ্ঞাসা না করে তিনটি ওয়ার্ড কেটে নিয়ে আমাদের বাকি ছয়টি ওয়ার্ডকে কুতুবপুরে রেখে দিবেন, এটা কি মগের মূল্য পেয়েছেন? যখন আমাদের মাথায় এই বিষয়গুলো ঢুকেছে, তখনই আমি নুরুল হক সাহেবকে এবং যে আমাদের কাদির, এস এম কাদির এবং রাজা ভাই সহ আমরা যারা আছি, এই আমাদের আহসান হাবিব সহ সবার সাথে মোটামুটি আমরা একটা কথা বলেছি যে এটার বিরুদ্ধে আমাদের একটা প্রতিবাদ করা উচিত। আমাদের কি অপরাধ? আমরা কুতুবপুরে যারা বসবাস করে বসবাস করছি, আমাদের অন্যায়টা কি? আমাদের এরিয়াকে ছোট করে দিবেন, হয়তো পুরাটা রেখে দেন, নতুবা পুরাটা নিয়ে যান। কিন্তু এটা না করে আমাদের সাথে কোনো কথা না বলে আপনারা তিনটা ওয়ার্ডকে নিয়ে যাবেন। আপনারা যারা কুতুবপুরে বসবাস করেন, আপনি কি ছেড়ে দিবেন? আপনি কি চান আমাদের এই কুতুবপুরে যারা এখানে বসবাস করি, আমরা সবাই জানি আমরা কত অবহেলিত। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, চেয়ারম্যান সাহেবের অফিসের সামনে হাঁটু পর্যন্ত পানি থাকে।
পাগলা উচ্চ বিদ্যালয় হাজার হাজার ছাত্র ছাত্রী আসা যাওয়া করে প্রতিদিন। একটা ছাত্র ছাত্রী ভালো কোনো জামা কাপড় পরে এখানে যাতায়াত করতে পারে না, কত কষ্ট নিজ চোখে দেখা যায়। আমার কাছে মনে হয় পাগলা স্কুলের সামনে আসলেই মনে হয় যে আমি কক্সবাজার এসেছি। যেই সাগরের ঢেউ টাকা খরচ করে আমরা দেখতে যাই, ওখানে না যেয়ে আমরা পাগলা স্কুলের সামনে আসলে কিন্তু এটা দেখতে পারি। এরপরে দেখুন শহীদনগর, শহীদনগর শীত শীতের সময় ওখানে পানি থাকে। এই যে গত দুই দিন আগে যে একটা বৃষ্টি হয়ে গেল, প্রায় একটা না দুই তিন ঘন্টা বৃষ্টি হয়ে গেল, সমস্ত এলাকা পানিতে সয়লাব। যদি এটা সিটি কর্পোরেশনে থাকতো, যদি এটা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হতো, তাহলে এই সমস্যাগুলি থাকতো না। ইউনিয়ন পরিষদের বাজেট থাকে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা একটা রাস্তা করতে গেলে বহু রেল লাইন থেকে বউবাজার ওই রাস্তাটা করা যাবে না। ইউনিয়ন পরিষদের বাজেট খুবই কম, অতএব চেয়ারম্যান সাহেবের ক্ষমতাটাও কম। আমরা চাই যেহেতু তিনটা ওয়ার্ড নেওয়ার জন্য ওনারা চেষ্টা করছেন, আমরা চাই আমাদের একদম পুরা কুতুবপুরকে অন্তর্ভুক্ত করার জন্য আমরা সে চেষ্টা করবো। আপনারা যদি সহযোগিতা করেন। এককভাবে এককভাবে কেউ কোনোদিন কোনো কাজে সাফল্য অর্জন করতে পারে নাই। আপনারা হয়তো মনে করে করতে পারেন শহীদুল্লাহ যখন এত ঠেকা পড়েছে করুক, একাই করুক। আমি যদি কুতুবপুর ইউনিয়নের অসুবিধা ভোগ করি, আপনারা সবাই ভোগ করবেন। আমি যদি সুবিধা ভোগ করি, তাহলে আপনারা সুবিধা ভোগ করবেন। অতএব সম্মিলিত প্রচেষ্টায় যদি আমরা প্রতিটা নাগরিকের নৈতিক সমর্থন পাই, সহযোগিতা পাই, আমার কাছে মনে হয় কোনোদিনই কেউ কোনোদিনই আমাদের কুতুবপুরকে দ্বিখণ্ডিত করতে পারবে না। ইনশাল্লাহ কুতুবপুরকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করেই ছাড়বো ইনশাল্লাহ।